জন্মদিনে কি কি Gift pelam চলো তোমাদের সাথে শেয়ার করি। এই জামাটা তো দেখেইছো, যারা আমার বার্থডে ভিডিওটা দেখেছো, এই জামাটা আমাকে আমার মা দিয়েছিল, আমি স্নান টান করে পরেছিলাম। আর তুফান আমাকে যে গিফটগুলো দিয়েছিল সেগুলো এখনও আমি আনবক্সিং করিনি, তো আমিও জানি না এর ভেতরে কি আছে। চলো আনবক্সিং করা যাক আর দেখা যাক কি আছে। আমিও দেখি, সাথে সাথে তোমরাও দেখো। কত স্যালোটেপ দিয়েছে, বাবা রে বাবা। ওয়াও, আমার কত দিন কার স্বপ্ন ছিল একটা আমি স্ট্যান্ড আর একটা রিং লাইট নেব, সেই স্বপ্নটা অবশেষে পূরণ হলো। ধন্যবাদ, ধন্যবাদ প্রতিদেব। এটার ভেতরে স্ট্যান্ড হবে, তো চলো খুলি, খুলে আমি তোমাদেরকেও দেখাই। এটাতে সব নাট টাট আছে, সেট করতে হবে। ওয়াও, সত্যি আমি খুব খুব হ্যাপি। আমার কতদিন থেকে শখ ছিল যে আমি একটা রিং লাইট প্লাস স্ট্যান্ড কিনবো, তো সেই স্বপ্নটা আজকে পূরণ হলো। এটা তো আমাকে তুফান গিফট করেছে, আর আমি ওর গিফট পেয়ে সত্যিই খুবই খুশি হয়েছি। আমি নিজেকেও কিছু জিনিস নিজে গিফট করেছি, চলো সেটাও তোমাদেরকে দেখাই। ছোট মানুষ ছোট ছোট জিনিস কিনে নিজে নিজের জন্য দুটো দেখো। এটা হচ্ছে মাস্কারা, এই মাস্কারাটা মেবলিনের মাস্কারাটা না খুব সুন্দর। তো আমি অনেক দিন ধরেই ভাবছিলাম কিনবো কিনবো কিনবো, কিন্তু এত টাকা দাম ভাবছিলাম কিনবো না কিনবো না। তো জন্মদিন উপলক্ষে কিনে নিলাম। আর একটা চিরুনি নিয়েছি, যখন চুলটা সুন্দর করে বাঁধি কোনো ওকেশনের জন্য তখন ওই বড় চিরুনিতে অসুবিধা হয়, তাই এই চিরুনি আর এই মাস্কারাটা আমি আমার নিজের জন্য কিনলাম। তো চলো রিং লাইটটা এখন পুরোপুরি সেট ট্রেট করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো এটা আমি পুরো সেট করে দিয়েছি, এবার ফাংশনগুলো বুঝে না ভালো করে। তবে এটা ফোন হোল্ডার, এটা কোথাও ভালো করে টাইট করে, পেছনে এই লকটা আছে, লকটাতে ভালো করে টাইট করে এটাকে এরকমভাবে তুমি বাড়াতে কমাতে পারো। এটাতে ফোনটা এখানে সেট করবে, ভালো করে সেট করে তাহলে যাতে না মানে লক ফক হয়ে যায় সেরকমভাবে সেট করে এখান থেকে তুমি ক্যামেরা চালু করবে, বা সেটা তোমার ক্যামেরা তুমি যখন করে চালু করতে পারো। খুলছে না কেন, ক্যামেরা চালু করে নেবে, সেটা যাই হোক যেরকমভাবে হোক। তারপরে দেখো এটার ফাংশনটা বুঝে দিই, যেটাকে প্লাগ আছে এটাকে লাগাতে হবে যে কোনো একটা চার্জারে, চার্জার এখানে আছে অলরেডি, চার্জারে এখানে প্লাগ ইন করবে, প্লাগ ইন করে লাগিয়ে সুইচ মারবে, সুইচ মারার পর এখানে সুইচ আছে, এবারে সুইচটার ফাংশনটা বুঝে নাও ভালো করে। এখানে দেখো দুরকম সুইচ, দুটো পাওয়ারের সুইচ আছে। প্রথম উপরে যে পাওয়ারটা, এটাতে white light switch, white light জ্বলবে, এবারে লাইটটা হোয়াইট লাইটটা দুরকম তিন রকমভাবে চেঞ্জ হবে, একটা হোয়াইট, এর পরেরটা অফ হোয়াইট, তারপরেরটা হচ্ছে ইয়েলো কালার। আর এটাকে তুমি ব্রাইটনেসটা বাড়াতে কমাতে পারবে এই প্লাস মাইনাস দিয়ে, প্লাস মাইনাস করে ব্রাইটনেস কমাতে পারবে। আর নিচেরটা হচ্ছে কালার লাইট, এটা রেনবো কালার, একদম এরকম করে বিভিন্ন রকম কালার আছে। এটা তুমি এই সুইচটা টিপে টিপে চেঞ্জ করতে পারবে, different different colour, different different shade, এতগুলো রকম আছে, যেটা তোমার ইচ্ছা ইউজ করতে পারো। এটাতে কালার ডিফারেন্ট কালার কিছু কিছুক্ষণ করে থাকবে। রিলস ফিলস করার জন্য এগুলো ভালো খুব। দেখো সিঙ্গেল কালার অনেকক্ষণ থাকবে এটা, single colour red, single colour yellow, single colour, colourful লাইটও চলবে। বাস চলো খুলে দিচ্ছি এখন।
Thank you এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। চলো আজকের মতো বন্ধুরা এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।